Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের থার্ড summative exam অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে পঞ্চাশ এবং সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। এই প্রশ্নপত্রের সমস্ত প্রশ্নগুলি তোমাদের তৃতীয় পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবে। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও, যে কোনো ছয়টি। এক গণিত ছয় সমান ছয়। ক, লিপ ইয়ার হলে ফেব্রুয়ারি মাস হয় আঠাশ, উনতিরিশ না তিরিশ দিন? সঠিক উত্তর হবে উনতিরিশ, তাই এটার ওপর আমরা টিক চিহ্ন দেবো। খ, ছয় সাত আট এর গড় হলো নয়, আট না সাত? দেখো, গড় বের করতে হলে যে সমস্ত সংখ্যাগুলো দেওয়া হয়েছে সেগুলো যোগ করতে হয়। তো ছয় সাত আর আট যোগ করলে কত হচ্ছে একুশ, এবং এখানে তিনটে যেহেতু সংখ্যা দেওয়া রয়েছে তাই তিন দিয়ে এটাকে ভাগ করতে হয়। তো একুশকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে তিন সাতে একুশ, তাই সঠিক উত্তর হবে সাত। সাতের ওপর আমরা টিক চিহ্ন দেবো। গ, ভাজক ভাগশেষ অপেক্ষা ছোট, বড় না সমান হয়? সঠিক উত্তর হবে বড়, তাই বড়োর ওপর আমরা টিক চিহ্ন দেবো। ঘ, জোড় প্লাস বিজোড় সমান জোড়, বিজোড় না কোনোটিই নয়? দেখো, জোড় আর বিজোড় যদি আমরা যোগ করি, একটা জোড় সংখ্যা দুই, একটা বিজোড় সংখ্যা হচ্ছে তিন, তো দুই আর তিন যোগ করলে পাঁচ, সেখানে পাঁচটা কিন্তু বিজোড় সংখ্যা হচ্ছে, তাই সঠিক উত্তর হবে বিজোড়, তাই বিজোড়ের উপর আমরা টিক চিহ্ন দেবো। ইঙ, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো দশ, একশো না এক হাজার? সঠিক উত্তর হবে একশো, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো। চ, দুই দিন সমান চব্বিশ ঘন্টা, চোদ্দো ঘন্টা না আটচল্লিশ ঘন্টা? সঠিক উত্তর হবে আটচল্লিশ, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো। ছ, ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে ছোট, বড় না সমান হয়? সঠিক উত্তর হবে ছোট, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো। দুই, নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। এক গণিত পাঁচ সমান পাঁচ। ক, ছয় সপ্তাহ সমান ড্যাশ দিন। দেখো, এক সপ্তাহ সমান সাত দিন, তাহলে ছয় সপ্তাহ সমান ছয় সাতে কত? বিয়াল্লিশ। শূন্যস্থানে আমরা চার দশ দুই বিয়াল্লিশ বসাবো। খ, নভেম্বর মাস যোগ ডিসেম্বর মাস সমান সমান ড্যাশ দিন। দেখো, নভেম্বর মাসে হয় তিরিশ দিন এবং ডিসেম্বর মাসে হয় একতিরিশ দিন, তাহলে তিরিশ আর একতিরিশ যোগ করলে হচ্ছে একষট্টি, তাই শূন্যস্থানে আমরা ছয় দশ এক একষট্টি বসাবো। গ, বাইশ কমা দুশো বাইশ কমা তেত্রিশ কমা ড্যাশ, তো এখানে শূন্যস্থানে বসবে তিনশো তেত্রিশ।
ঘ, পৌনে চারটে সমান সমান ড্যাশ। পৌনে চারটে মানে হচ্ছে তিনটে পঁয়তাল্লিশ। ইঙ, প্রদত্ত ছবিটির বাহুর সংখ্যা ড্যাশটি। দেখো এখানে একটা ছবি তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, এখানে পাঁচটা বাহু রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাই শূন্যস্থানে আমরা পাঁচ বসাবো। তিন, সময় অনুসারে ঘড়িতে ঘন্টা ও মিনিটের কাঁটা আঁকো। দেড় গণিত দুই সমান তিন। ক, বিকেল চারটে। তো এখানে তোমরা বিকেল চারটেতে ঘন্টার কাঁটাটা বা ছোটো কাঁটাটা তোমরা চারের ঘরে দেবে, আর বড় কাঁটাটা অর্থাৎ মিনিটের কাঁটাটা তোমরা বারোর ঘরে দেবে। তাহলে এটা চারটে বাজছে। খয়েরটা দেখো দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। এক্ষেত্রে তোমরা ঘন্টার কাঁটা বা ছোটো কাঁটাটা দশ আর এগারোর মাঝখানে দেবে এবং মিনিটের কাঁটা বা বড় কাঁটাটা নয়ের ঘরে দেবে। তাহলে এটা বাজছে দশটা পঁয়তাল্লিশ। চার, হারিয়ে যাওয়ার সংখ্যা বসাও। দুই গণিত দুই সমান চার। অর্থাৎ এখানে তোমাদেরকে হারিয়ে যাওয়ার সংখ্যাগুলো লিখতে হবে। দেখো প্রথমে কি রয়েছে, প্রথমে একটা বৃত্তের মধ্যে তিন চার পাঁচ ছয় আট দশ বারো এ সমস্ত কিছু রয়েছে, এগুলো রয়েছে, এবং তারপর একটা জিজ্ঞাসা চিহ্ন রয়েছে। তো ওখানে কি বসবে তোমাদেরকে এখানে কিন্তু লিখতে হবে। দেখো তিন থেকে চার এক ঘর, চার থেকে পাঁচ এক ঘর, পাঁচ থেকে ছয় এক ঘর, ছয় থেকে আট দুই ঘর, আট থেকে দশ দুই ঘর, দশ থেকে বারো দুই ঘর। তাহলে আবার নিশ্চয়ই বারো থেকে দুই ঘর এগোবে। তো বারো আর দুই যোগ করলে কত হচ্ছে চোদ্দো, তাই বক্সের মধ্যে আমরা চোদ্দো বসাবো। খয়েরটা দেখো এখানে একটা বক্স তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, ওপরে লেখা রয়েছে এগারো, নিচে নয়, বাঁ দিকে বারো, ডান দিকে আট, মাঝখানে কি বসবে? দেখো এগারো আর নয় যোগ করলে কুড়ি, বারো আর আট যোগ করলে কুড়ি, তাই মাঝখানে তোমরা বসাবে দুইয়ের শূন্য কুড়ি। পাঁচ, বিন্যাস দেখে পরবর্তী ঘর পূরণ করো। দুই গণিত দুই সমান চার। অর্থাৎ এখানে বিন্যাস দেখে তোমাদেরকে ঘরটা পূরণ করতে হবে। যেমন কয়েকটা পঁচিশ কমা পঞ্চাশ কমা পঁচাত্তর, তারপরে দেখো ড্যাশ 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 দুশো কমা দুশো পঁচিশ কমা দুশো পঞ্চাশ। তো পঁচিশ থেকে পঞ্চাশ পঁচিশ ঘর বেড়েছে, আবার পঞ্চাশ থেকে পঁচাত্তর পঁচিশ ঘর বেড়েছে, তারপরটা নিশ্চয়ই পঁচিশ ঘর বাড়বে। তো পঁচাত্তর আর পঁচিশ যোগ করলে একশো, তাহলে একশো লিখবে। তারপরেও পঁচিশ ঘর বাড়বে, একশো আর পঁচিশ যোগ করলে একশো পঁচিশ, তাহলে একশো পঁচিশ লিখবে। তারপরেও পঁচিশ ঘর বাড়বে, একশো পঁচিশ আর পঁচিশ যোগ করলে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ লিখবে। তারপরেও পঁচিশ ঘর বাড়বে, একশো পঞ্চাশ আর পঁচিশ যোগ করলে একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর লিখবে। তারপরে দেখো পঁচিশ ঘর বেড়েছে দিয়ে দুশো হয়েছে, তারপরে দুশো পঁচিশ আবার পঁচিশ ঘর বেড়েছে, এবং সবশেষে আবার পঁচিশ ঘর বেড়েছে দুশো পঁচিশ থেকে দুশো পঞ্চাশ। খয়েরটা দেখো বারো কমা একশো তেইশ কমা তেইশ কমা দুশো চৌত্রিশ কমা চৌত্রিশ কমা তিনশো পঁয়তাল্লিশ। তো এর পরেরটা হবে চার দশ পাঁচ পঁয়তাল্লিশ এবং তারপরে শূন্যস্থানে হবে চারশো ছাপান্ন, তারপরে হবে পাঁচ দশ ছয় ছাপান্ন, তারপরে শূন্যস্থানে হবে পাঁচশো সাতষট্টি।
ছয়, সরল করো দুই গণিত দুই সমান চার। ক, সাতাশ বিয়োগ তিরিশ যোগ পাঁচ। তো আমরা প্রথমে যোগের কাজ করব, তারপরে বিয়োগ। সমানের নিচে সমান চিহ্ন দেবে, সাতাশ আছে সাতাশ, যোগটাকে আগে লিখবে যোগ পাঁচ, তারপরে বিয়োগ তিরিশ, তার নিচে সমান চিহ্ন দেবে। এবার সাতাশ আর পাঁচ যোগ করে নেবে, সাতাশ আর পাঁচ যোগ করলে হচ্ছে বত্রিশ, তাহলে বত্রিশ লিখবে, বিয়োগ আছে বিয়োগ, তিরিশ আছে তিরিশ, তার নিচে আবার সমান চিহ্ন দেবে। এবার বত্রিশ থেকে তিরিশ বিয়োগ করবে, বত্রিশ থেকে যদি আমরা তিরিশ বিয়োগ করি তাহলে আমরা দুই পাবো, তাহলে দুই। এক্ষেত্রে আমাদের সরলফল হচ্ছে দুই। খয়েরটা দেখো, চৌষট্টি যোগ আট, এটা প্রথম ব্র্যাকেটের মধ্যে যোগ ছয় গণিত পাঁচ। তো আমরা সমানের নিচে সমান চিহ্ন দেবো, প্রথমে প্রথম ব্র্যাকেটের কাজ করব। চৌষট্টি আর আট যোগ করলে কত হচ্ছে বাহাত্তর, তাহলে বাহাত্তর বসাবে, যোগ আছে যোগ, ছয় আছে ছয়, গুণ আছে গুণ, পাঁচ আছে পাঁচ, তার নিচে আবার সমান চিহ্ন দেবে। এবার দেখো যোগ গুণ দুটো চিহ্ন রয়েছে, প্রথমে গুণ করতে হয়, তো আমরা বাহাত্তর আছে বাহাত্তর লিখবো, যোগ আছে যোগ, ছয়ের সঙ্গে পাঁচের গুণ করবো, ছয় পাঁচে কত হচ্ছে তিরিশ, তাহলে তিরিশ বসাবে, তার নিচে আবার সমান চিহ্ন দেবে। এবার বাহাত্তর আর তিরিশ যোগ করবে, বাহাত্তর আর তিরিশ যদি আমরা যোগ করি তাহলে পাবো একশো দুই, তাহলে একশো দুই লিখবে। এক্ষেত্রে আমাদের সরলফলটা বেরোচ্ছে একশো দুই। সাত, যোগ করো তিন গণিত দুই সমান ছয়। ক, এক বছর দুই মাস দশ দিন যোগ দশ মাস কুড়ি দিন যোগ দুই মাস একুশ দিন। তো আমরা ডান দিক থেকে যোগ করব। দেখো ডান দিকে রয়েছে দশ, কুড়ি আর একুশ, এগুলোকে যোগ করলে হচ্ছে একান্ন, তাই একান্ন দিন লিখবে। তারপর রয়েছে দেখো দুই, দশ আর দুই, এগুলোকে যোগ করলে হচ্ছে চোদ্দো, তাহলে চোদ্দো মাস লিখবে। তারপর রয়েছে এক, এক, এক বছর। এবার দেখো আমাদের যোগফলটা বেরিয়েছে এক বছর চোদ্দো মাস একান্ন দিন। এখানে দিনটা তিরিশের বেশি আছে এবং মাসটা বারোর বেশি আছে, তাহলে এগুলোকে কনভার্ট করতে হবে। তো তোমরা নিচে লিখবে এক বছর এবং চোদ্দোটাকে আমরা লিখতে পারি বারো যোগ দুই, কারণ বারো আর দুই যোগ করলে চোদ্দো, এবং একান্নটাকে আমরা লিখতে পারি তিরিশ যোগ একুশ, কারণ তিরিশ আর একুশ যোগ করলে হচ্ছে একান্ন। তার নিচে তোমরা লিখবে এবার যে বারো আর তিরিশ যেগুলো বেরিয়েছে ওগুলো কনভার্ট হয়ে বাঁ দিকে কিন্তু এক হয়ে যোগ হয়ে যাবে। দেখো এক বছর ছিল, তাহলে ওক্ষেত্রে আমাদের এখানে দুই বছর হয়ে যাবে, বারো যে মাসটা ছিল ওটা ওই পাশে কনভার্ট হয়ে দুই বছর, এবং তিরিশ দিন ছিল সেটা আমাদের এক মাস হয়ে বাঁ দিকে যোগ হয়ে যাবে দুই থেকে তিন মাস, আর একুশ দিনটা একুশ দিনই থাকবে। তাহলে আলটিমেট আমাদের যোগফলটা বেরোলো দুই বছর তিন মাস একুশ দিন। খ, চার ঘন্টা বারো মিনিট, দুই ঘন্টা কুড়ি মিনিট, এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট, এগুলোকে যোগ করতে হবে। ডান দিক থেকে যোগ করব। দেখো বারো, কুড়ি আর পঁয়ত্রিশ যোগ করলে হচ্ছে পঁয়ষট্টি, তাহলে পঁয়ষট্টি লিখবে। আর চার, দুই আর এক যোগ করলে হচ্ছে সাত, তাহলে সাত ঘন্টা। এবার মিনিটটা আমাদের ষাটের বেশি আছে, তাহলে এটাকে কনভার্ট করতে হবে। তো সাত ঘন্টা আছে, সাত ঘন্টা আমরা লিখলাম। এবার পঁয়ষট্টিটাকে আমরা কনভার্ট করতে পারি ষাট যোগ পাঁচ, কারণ ষাট আর পাঁচ যোগ করলে হচ্ছে পঁয়ষট্টি। এবার তোমরা ষাট যে মিনিটটা আছে সেটা ওই, ওই পাশে বাঁ দিকে এক ঘর বেড়ে যাবে, তাহলে সাত থেকে কত হয়ে যাচ্ছে আট, তাহলে আট ঘন্টা পাঁচ মিনিট। সঠিক উত্তর হচ্ছে আট ঘন্টা পাঁচ মিনিট।
আট, বিয়োগ করো তিন গণিত দুই সমান ছয়। ক, চার বছর ছয় মাস তেরো দিন বিয়োগ এক বছর আট মাস পঁচিশ দিন। তো আমরা ডান দিক থেকে বিয়োগ করব। ডান দিকে রয়েছে তেরো আর পঁচিশ, তেরো থেকে তো আর পঁচিশ বাদ দেওয়া যায় না, এক্ষেত্রে আমাদেরকে তিরিশ ধরতে হবে, কারণ এক মাস সমান তিরিশ দিন। তো তিরিশ আর তেরো যোগ করলে হচ্ছে তেতাল্লিশ, তো তেতাল্লিশ থেকে যদি আমরা পঁচিশ বাদ দিই তাহলে পাবো আঠেরো, তাই আমরা নিচে আঠেরো লিখব। এবার এখানে যেহেতু আমরা তিরিশ ধরেছি তাহলে পাশে যে সংখ্যাটা আছে সেটাকে এক ঘর কমাতে হবে। পাশে রয়েছে দেখো ছয়, ছয়কে আমরা যদি এক ঘর কমাই তাহলে হচ্ছে পাঁচ। এবার আমরা পাঁচ থেকে আট বিয়োগ করব, পাঁচ থেকে আট বিয়োগ করা যায় না, এক্ষেত্রে আমাদেরকে বারো ধরতে হবে, কারণ এক বছর সমান বারো মাস। তো বারো আর পাঁচ যোগ করলে কত হচ্ছে? বারো আর পাঁচ যোগ করলে হচ্ছে সতেরো। সতেরো থেকে যদি আমরা আট বিয়োগ করি তাহলে পাবো নয়, তাই তোমরা নিচে নয় লিখবে। এবার এখানে যেহেতু আমরা বারো ধরেছি তাহলে পাশে যে সংখ্যাটা আছে সেটাকে এক ঘর কমাবো, পাশে রয়েছে চার, চারকে যদি আমরা এক ঘর কমিয়ে দিই তাহলে হচ্ছে তিন, তাই তিন থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে হচ্ছে দুই। তাই এক্ষেত্রে আমাদের বিয়োগফলটা বেরিয়েছে দুই বছর নয় মাস আঠেরো দিন। খ, চার ঘন্টা পঁচিশ মিনিট কুড়ি সেকেন্ড বিয়োগ দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড, এটাও আমরা ডান দিক থেকে বিয়োগ করব। দেখো ডান দিকে রয়েছে কুড়ি আর পঁয়তাল্লিশ, কুড়ি থেকে পঁয়তাল্লিশ বাদ দেওয়া যায় না, এক্ষেত্রে আমাদেরকে ষাট ধরতে হবে, কারণ এক মিনিট সমান ষাট সেকেন্ড। তো ষাট আর কুড়ি যোগ করলে হচ্ছে আশি, আশি থেকে যদি আমরা পঁয়তাল্লিশ বিয়োগ করি তাহলে পাবো পঁয়ত্রিশ, তাই নিচে তোমরা পঁয়ত্রিশ বসাবে। এবার এখানে যেহেতু আমরা ষাট ধরেছি তাহলে পাশে যে সংখ্যাটা আছে সেটাকে এক ঘর কমাবো, পাশে রয়েছে পঁচিশ, পঁচিশকে এক ঘর কমালে হয় চব্বিশ, তো চব্বিশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করতে হবে, চব্বিশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করা হয় না, এক্ষেত্রেও আমাদেরকে ষাট ধরতে হবে, কারণ আমরা জানি এক ঘন্টা সমান ষাট মিনিট। তো ষাট আর চব্বিশ যোগ করলে কত হচ্ছে? ষাট আর চব্বিশ যোগ করলে হচ্ছে চুরাশি, সেই চুরাশি থেকে যদি আমরা পঁয়ত্রিশ বাদ দিই তাহলে পাবো ঊনপঞ্চাশ, তাই তোমরা ঊনপঞ্চাশ লিখবে। এবার এখানেও যেহেতু আমরা ষাট ধরেছি তাহলে পাশে যে সংখ্যাটা আছে সেটাকে এক ঘর কমাবো, পাশে রয়েছে চার, চারকে আমরা যদি এক ঘর কমিয়ে দিই তাহলে হচ্ছে তিন, তিন থেকে দুই বিয়োগ করলে কত হচ্ছে এক, তাহলে নিচে এক বসাবে। তাহলে আমাদের বিয়োগফলটা বেরোলো এক ঘন্টা ঊনপঞ্চাশ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড। নয়, নিচের সমস্যাগুলির সমাধান করো, যে কোনো তিনটি। চার গণিত তিন সমান বারো। ক, আজ টিফিনে আমরা দশজন বন্ধু মিলে প্রত্যেকে তিনটি করে বিস্কুটের প্যাকেট এনেছি। প্রতিটি প্যাকেটে পাঁচটি করে বিস্কুট আছে। আমাদের কাছে মোট কটি বিস্কুট আছে? উত্তর, এটাকে তোমাদেরকে গুণ করতে হবে দুবার। তো সমস্যাটি হলো সমান সমান প্রথম ব্র্যাকেটের মধ্যে দশ গণিত তিন প্রথম ব্র্যাকেট ক্লোজ গণিত পাঁচ, সমানের নিচে সমান দেবে, দশের সঙ্গে তিনের গুণ করবে, দশ তিনে তিরিশ, তিরিশ লিখবে, তারপরে গুণ চিহ্ন দেবে, তারপর পাঁচ আছে পাঁচ, তার নিচে আবার সমান চিহ্ন। এবার তিরিশের সঙ্গে পাঁচের গুণ করবে, তিরিশের সাথে যদি আমরা পাঁচের গুণ করি তাহলে পাবো একশো পঞ্চাশ, তাই এক্ষেত্রে আমাদের উত্তরটা হচ্ছে একশো পঞ্চাশটি। অতএব দিয়ে আমরা উত্তরটা লিখে নেবো, আমাদের কাছে মোট একশো পঞ্চাশটি বিস্কুট আছে।
খ, পাঁচ ঝুড়ি আম আছে, প্রথম ঝুড়িতে পনেরোটি, দ্বিতীয় ঝুড়িতে পাঁচটি, তৃতীয় ঝুড়িতে দশটি, চতুর্থ ঝুড়িতে বারোটি, পঞ্চম ঝুড়িতে আটটি আম আছে। পাঁচটি ঝুড়িতে গড়ে কতগুলি আম আছে? উত্তর, এটাকে তোমাদেরকে যোগ করে যতগুলো ঝুড়ি আছে সেটা দিয়ে ভাগ করতে হবে। প্রথমে তোমরা লিখবে মোট আমের সংখ্যা সমান সমান পনেরো যোগ পাঁচ যোগ দশ যোগ বারো যোগ আট। এগুলোকে যদি আমরা যোগ করি, পনেরো আর পাঁচে হচ্ছে কুড়ি, কুড়ি আর দশ যোগ করলে তিরিশ, তিরিশ আর বারো যোগ করলে বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর আট যোগ করলে হচ্ছে পঞ্চাশ, তাহলে পঞ্চাশটি হচ্ছে। এবার তোমরা নিচে লিখবে পাঁচটি ঝুড়িতে গড়ে আম আছে সমান সমান পঞ্চাশ ভাগ পাঁচ। যেহেতু টোটাল যোগফল বেরিয়েছে পঞ্চাশ আর পাঁচটা ঝুড়ি আছে, তাই পঞ্চাশকে পাঁচ দিয়ে আমরা ভাগ করছি। পঞ্চাশকে পাঁচ দিয়ে ভাগ করলে হচ্ছে দশ, তাই সঠিক উত্তর হচ্ছে দশটি। গ, একটি অঙ্ক কষতে পাপ্পুর তিন মিনিট পঁচিশ সেকেন্ড সময় লেগেছে, লালুর লেগেছে চার মিনিট তিরিশ সেকেন্ড, কার কত সময় বেশি লেগেছে? উত্তর, এটাকে তোমাদেরকে বিয়োগ করতে হবে। প্রথমে তোমরা লিখবে মিনিট, তারপরে তোমরা লিখবে সেকেন্ড। মিনিটের নিচে লিখবে চার, সেকেন্ডের নিচে লিখবে তিরিশ, আবার মিনিটের নিচে লিখবে তিন, সেকেন্ডের নিচে লিখবে পঁচিশ, নিচে একটা দাগ দেবে, বিয়োগ চিহ্ন দেবে, বিয়োগ করে নেবে। ডান দিক থেকে বিয়োগ করবে। দেখো ডান দিকে রয়েছে তিরিশ আর পঁচিশ, তিরিশ থেকে যদি আমরা পঁচিশ বিয়োগ করি তাহলে পাবো পাঁচ, তাহলে পাঁচ লিখবে পাঁচ সেকেন্ড। আর তারপর রয়েছে দেখো চার আর তিন, চার থেকে যদি আমরা তিন বিয়োগ করি তাহলে পাবো এক, তাহলে এক মিনিট। এক্ষেত্রে আমাদের বিয়োগফলটা বেরিয়েছে এক মিনিট পাঁচ সেকেন্ড। অতএব আমরা উত্তরটা লিখে নেব, লালুর এক মিনিট পাঁচ সেকেন্ড বেশি লেগেছে। ঘ, করিমের কাছে পঁয়ত্রিশটি আম আছে, সেখান থেকে তিনটি আম পচে গেল, বাকি আমগুলি থেকে তার পাঁচ বন্ধুকে ছটি করে আম দিল। এখন করিমের কাছে কতগুলি আম পড়ে রইল? উত্তর, এটাকে তোমাদেরকে সরল আকারে সাজিয়ে সমাধান করতে হবে। প্রথমে তোমরা লিখবে সমস্যাটি হলো প্রথম ব্র্যাকেটের মধ্যে পঁয়ত্রিশ বিয়োগ তিন, প্রথম ব্র্যাকেট ক্লোজ, বিয়োগ পাঁচ গণিত ছয়, সমানের নিচে সমান দেবে। প্রথমে প্রথম ব্র্যাকেটের কাজ করবে, পঁয়ত্রিশ থেকে তোমরা তিন বিয়োগ করবে, পঁয়ত্রিশ থেকে তিন বিয়োগ করলে হচ্ছে বত্রিশ, তাহলে বত্রিশ লিখবে, বিয়োগ আছে বিয়োগ, পাঁচ আছে পাঁচ, গুণ আছে গুণ, ছয় আছে ছয়, তার নিচে সমান চিহ্ন দেবে। এবার দেখো বিয়োগ আর গুণ দুটো রয়েছে, তো বিয়োগ আর গুণের মধ্যে প্রথমে গুণ করতে হয়, তাই গুণটা আগে করতে হবে। তো বত্রিশ আছে বত্রিশ লিখে নেবে, বিয়োগ আছে বিয়োগ, পাঁচের সঙ্গে ছয়ের গুণ করবে, পাঁচ ছয় কত হচ্ছে তিরিশ, তাহলে তিরিশ বসাবে, তার নিচে আবার সমান চিহ্ন দেবে। এবার বত্রিশ থেকে তিরিশ বিয়োগ করবে, বত্রিশ থেকে যদি আমরা তিরিশ বিয়োগ করি তাহলে পাবো দুই, তাহলে এক্ষেত্রে আমাদের সরল ফলটা বেরোলো দুই। অতএব দিয়ে আমরা উত্তরটা লিখে নেবো, এখন করিমের কাছে দুটি আম পড়ে রইল।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।